বিকালে
দেখে তো
এটা
ঘুরতে যাবো তাহলে।
এই দেখো
শাড়ি,
এই দেখো হাজারা শাড়ি।
যে
আমার শাড়ি আর বিয়াই। এ দেখো
এটা কি, এটা কি, এটা
এটা ব্লাউজ।
এটা কি?
তাহলে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। কি খাবা
এটা কি খাবো? ওগুলো দুধ চা খাবো বলছে।
তো করো, দুধ চা করো লেগে। হাজারা কি খাবা তুমি? হ্যাঁ কি খাবা?
পয়সা পয়সা গো,
পয়সা কি হবে?
দোকানে যেতে হবে,
কি নেবা?
দুধ নিয়ে আসতে হবে। তারপর
এই প্যাকেটটা দেখি হবে।
কেন
এই প্যাকেটটা কি আছে?
দুধ দরকার?
দুধের পাউডার। এটা দিয়ে কি করবা?
সাদাটা
সাদা চা খাবা তুমি? তো দেখতে পাচ্ছ এই যে দুধের প্যাকেট দেখতে পাচ্ছ,
মা এটা খুলে দাও।
এই সাদা চা খাবে। আর এই যে ছোট ছায়া পড়েছে, ছায়া করে ঘুরে দেখতে পাচ্ছ।
ব্রাশ করবো বলে
এগুলো আছে করো, ভালো লাগবে, সুন্দর লাগছে তো।
দাও।
এখন
তখন পরে থাকো, আমি দুধ চা নিয়ে এসে দিয়ে খাইয়ে দেয়, তখন খাচ্ছি। তুমি চুপ।
গায়ে দেখতে পাচ্ছ, এই দেখো আমার মেয়ে ছায়া ব্লাউজ পরছে, ওর মা পরায় দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। কোথায় যাবা হাজারা? এত করে এটা করে কোথায় যাবা? সকাল সকাল ছায়া ব্লাউজ পরছ,
যাবো না,
যাবা না তো এমনি এমনি পরছো তাহলে?
খুলবে এটা।
ধূপে তাই তোমাকে গায়ে। গায়ে দেখতে পাচ্ছ হাজারা এখন ছায়া ব্লাউজ পরে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে।
মিনা, এ দেখো হাজারা ডাকছে তোমাকে, ছায়া ব্লাউজ দেখাবে।
এখন যাবো আমরা। কোথায় যাবা?
এখানে আসাচ্ছে,
হাজারা ছায়া দেখাবে, ছায়া ব্লাউজ।
কোথাও বেড়াতে যাবা নাকি? কোথাও যাবা বেড়াতে?
যাবো না।
এখন যাবো না, তখন বিকালে, বিকালে যাবো তাহলে ঘুরতে।
এ দেখো হাজারা শাড়ি, দেখে তো।
হ্যাঁ বিকালে ঘুরতে যাবো তাহলে।
এটা শাড়ি,
এ দেখো যে
এই দেখো হাজারা শাড়ি,
আমার শাড়ি আর বিয়াই। এ দেখো
এটা কি, এটা কি, এটা
এটা ব্লাউজ, ছায়া শাড়ি।
ও বাবা, দেখো কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তো হাজারাকে। হাজারা বিকালে যেতে হবে বেড়াতে। হ্যাঁ
দেখি দেখি, এ করো, কি সুন্দর লাগছে হাজারাকে দেখি। দেখো, দেখছো নতুন বউ ফের।
সুন্দর লাগছে, বিকালে বেড়াতে যাবো, ঠিক আছে? হাজারা নতুন বউ হয়ে গেছে গো, হাজারা নতুন বউ হয়ে গেছে।
একদিন পরে পরবো এটা দিতা আমি হয়ে যাবো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ হাজারা সত্যি সত্যি তো নতুন বউ হয়ে গেছে।
তোমার বাবার মা হও নাকি গো? কার মাতালে
এই টাকা হাজারা, তুমি সত্যি সত্যি নতুন বউ হয়ে গেছো।
তাকাতে কি বলছে? সত্যি সত্যি নতুন বউ হয়েছে বলছে। এদিকে তাকাতে বলছে।
কি
কি করবো এখানে?
চা করবো, ভাত রানবো।
তো গায়ে দেখতে পাচ্ছ এখন আমাদের সকাল সকাল একটু চা হবে, লাল চা, দুধ চা। আমার মেয়ে বলছে দুধ চা খাবে, সাদা চা। দুধ চা তো বলে না, সাদা চা বলে। তো এখানে এখন টুম্পা এখন চা বানাবে। ভালো করে পরিষ্কার করলো,
ভালো করছি যে আবার রান্না করে যে আবার পরিষ্কার করতে হবে যে।
যতবার নোংরা হবে ততবারই পরিষ্কার করতে হবে।
দিনে দুবার করে করতে হয়, রান্না করে একবার, রান্নার আগে একবার। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
এদিকে তাকে তাকে বলো।
গ্যাসটা জ্বালানো হয়ে গেল চা বসানোর জন্য। এবারে চাটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। এখন চা করার জন্য দুধের প্যাকেটটা নিয়ে আসছো?
হ্যাঁ উপরে।
কই? ও উপরে না, ঠিক আছে, আমি কল থেকে জল নিয়ে আসছি।
গায়ে দেখতে পাচ্ছ টুম্পা জল আনতে গেল। গায়ে দেখতে পাচ্ছ টুম্পা এখন জল নিয়ে আসছে, আর হাতে বিস্কুট প্যাকেট আছে।
ঠিক আছে।
এই যে সব জলের বালতি। কি এটা চিনি? ঠিক আছে।
হাজারা নিয়ে আসলো যে,
দুধ পাউডার পানিতে দিয়ে এরকম মিশানো হয়েছে, এখন দুধটা এরকম।
গরুর দুধের মতো লাগছে, গাঢ় একবারে।
ঠিক আছে,
হাজারা হয়ে গেল চা।
হয়ে গেল দুধ চা। এখন দুধ চা আমাদের রেডি। তো গাইস তোমরা দুধ চা কে কে খাবা কমেন্ট করো।
কদিন পর দিতে পারি যাবো।
তোমার
দুটি আমার,
দুটি,
এটা কত?
ছোটটা আমার,
ওটা এটা
তোমার, তোমার বাবার,
এই যে গাইস আমাদের চা রেডি হয়ে গেছে, এখন চা খাবে।
আমার,
হাজেরা চা এখন জলে দিয়েছে, জলে ঠান্ডা করতে দিয়েছে।
মা তোমার বড়টা, বাবাটা ছোট।
তো চাটা ঠান্ডা হবে, তো হাজেরা খেতে শুরু করবে। এখন চাটা গরম আছে, চাটা ঠান্ডা করতে দিয়েছে জলের মধ্যে।
মাটা কার গো? মাটা কার গো?
এই যে হাজেরা মা,
তোমার
কালকেও এরকমটা করবো। এটা তোমার ব্লাউজ,
এই যে গ্লাসে চা দেখতে পাচ্ছ, চাটা এখন খাবো।
ব্লাউজ ফিতা
খুলে গেছে।
খুব সুন্দর হয়েছে, টেস্টি।
এটা। হ্যাঁ,
নিচে দেখছি।
গাইস আমার চা খাওয়া হয়ে গেছে। এখন তো হাজারা চা খাচ্ছে, আর এই তো বিস্কুট বাটিতে বাটিতে বিস্কুট দিয়ে চা খাচ্ছে, দেখতে পাচ্ছ। সামনে এটা ফ্যান, এখন গরম লাগছে, প্রচুর গরম। আর এই যে হাজারা মা, আমার টুম্পা, ও চা খাচ্ছে দেখছো গিলাসে করে
আর চা দিয়ে চিড়ে দিয়ে।
চা দিয়ে চিড়ে দিয়ে খাচ্ছে, আর হাজারা বিস্কুট চা খাচ্ছে। তো গাইস ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করো।